নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শিব পুরাণ, শিব পুরাণের বিভিন্ন কাহিনী। আজ সেই রকমই এক কাহিনী আপনারা শুনবেন। শিবপুরাণে বর্ণিত অসংখ্য অলৌকিক ও গভীর আধ্যাত্মিক কাহিনীগুলির মধ্যে একটি আছে দেবী কালীর তপস্যা। এটি শুধু কাহিনী নয়, এ এক তেজ, তপস্যা ও ভক্তির প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে শুনুন সেই মহাজাগতিক ঘটনার কথা। এই পর্বে আপনারা শুনছেন দেবী কালী কেন তপস্যা করেছিলেন এবং কিভাবে দেবী কৌশিকীর উৎপত্তি হল। আগের পর্বে আপনারা শুনেছেন শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছে এবং দেবী পার্বতী মহাদেবের সঙ্গে কৈলাসের দিকে চলেছেন। আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসা যাক মূল বিষয়ে। শিব পার্বতীকে বিবাহ করে কৈলাসে আনলেন। পার্বতী তো রাজার কন্যা, শিবের নিজস্ব কোনো ঘর নেই, তিনি থাকবেন কোথায়? এতদিন তো ঘরের প্রয়োজন ছিল না, কিন্তু এখন ঘর না হলেই নয়। তাই বিশ্বকর্মাকে ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হলো। তৈরি হলো বিশাল প্রাসাদ। পার্বতী সেই প্রাসাদ দেখলেন। তিনি বললেন, ঠিক আছে, নিরাশ্রয়ের থেকে ভালো। তিনি মহাদেবকে বললেন, যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটা যজ্ঞ করা হয়। পার্বতীর কথা শুনে মহেশ্বর খুব খুশি হলেন। গৃহস্থদের মতো তিনি যজ্ঞ করলেন। সেই যজ্ঞে ঋষিগণ, দেবতাগণ আর যত সব প্রমথগণও এলেন। মহা ধুমধামে যজ্ঞক্রিয়া শেষ হলো। নানা রকম ভক্ষ্য ভোজে সবাই খুশি হলো। উমা সেই গৃহে মহাদেবের সঙ্গে আনন্দে থাকতে লাগলেন। আগে শিব একা একা থাকতেন, বোম বোম করে ঘুরে বেড়াতেন। এখন তিনি পার্বতীকে নিয়ে গার্হস্থ্য জীবনযাপন করছেন, কারো কোনো কষ্ট নেই। মহাদেব একদিন কথার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করলেন।
শিব একটু রসিকতা করেছিলেন, কিন্তু উমা তা বুঝতে পারেননি। তিনি মনে মনে খুবই দুঃখ পেলেন। তখন তার মনে দীনতা এলো। তিনি অভিমান করে বললেন, হে পরমেশ্বর, কোনো গাছকে যদি কুঠার দিয়ে কেটে ফেলা হয়, তখন কাটা জায়গা দিয়ে আবার কচি পাতা বের হয়, তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে। কিন্তু কেউ যদি কটু কথা বলে, কাউকে আঘাত করে, তাহলে সেই মনোব্যথা দূর করা যায় না। মুখ থেকে যে বাক্যবাণ বেরোয়, সেটা যখন আঘাত করে, আহত জন সব সময় মনোবেদনা ভোগ করে। পার্বতী বললেন, যিনি জ্ঞানবান হন তিনি কখনো কটু বাক্য প্রয়োগ করেন না। হে নাথ, আজ তুমি ধর্ম অতিক্রম করলে, আর কোনোদিন যাতে তুমি আমাকে কালী বলতে না পারো তার জন্য আমি তপস্যা করতে চাই, তুমি অনুমতি দাও। এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন। তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যার অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পেয়ে উমা তপস্যা করতে গেলেন। তারপর হিমালয়ে একটি শৃঙ্গে একটি সুন্দর জায়গা পরিদর্শন করে সেখানে তপস্যায় বসলেন। তখন তিনি ভাবতে লাগলেন, একা তপস্যায় বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতে পারে। তাই তিনি তার চারজন সখীকে ডেকে পাঠালেন। সঙ্গে সঙ্গে সেখানে জয়া, বিজয়া, জয়ন্তী ও অপরাজিতা হাজির হলেন। খুব আনন্দের সঙ্গে তারা পার্বতীর সেবায় ব্রতী হলেন। এদিকে শিবকে পাবার জন্য গিরিরাজের কন্যা এক মনে কঠোর তপস্যায় মন দিলেন। পার্বতী যেমন তপস্যা করেছিলেন, এখন ঠিক তেমনই তপস্যা করলেন। একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল। সে দেখল একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে। তখন বাঘটি ভাবল, এই নারী তপস্বিনী, একে খাওয়া উচিত হবে না। তপস্যায় সিদ্ধ হলে এই নারী যখন বর লাভ করবে, তখন আমি একে খাইনি বলে আমিও বর লাভ করব। বাঘ যখন এই সমস্ত ভাবছে, তখন পার্বতী চার সখী সেখানে ছিল না। সেই বাঘ তখন সেখানেই বসে রইল। চার সখী আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজে মন দিলেন। বিধাতাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছেন। এভাবে 100 বছর পার হয়ে গেল। ব্রহ্মা তুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হল।
ব্রহ্মা বললেন, আমি তপস্যায় সন্তুষ্ট হয়েছি, এখন তুমি বলো কি প্রার্থনা তোমার? ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন, বললেন, হে পদ্মাসন, আমাকে বর দেবার আগে এই বাঘটিকে বর দিন। দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বর দিলেন, হে বাঘ, তুমি গাণপত্য লাভ করবে, ভগবানে তোমার ভক্তি থাকবে আর সব জায়গাতেই তোমার জয় হবে। বাঘকে ব্রহ্মা বরদান করার পর পার্বতীকে বললেন, এবার তুমি বর চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন, আমার গায়ের রং কালো, এই রঙকে আপনি সোনার বর্ণ করে দিন। ব্রহ্মা বললেন, তাই হবে। এই বলে তিনি চলে গেলেন। দেবী তখন কৃষ্ণ মূর্তি ত্যাগ করে সোনার প্রতিমার রূপ ধারণ করলেন। দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আর একজন দেবীর উৎপত্তি হলো। সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন, হে দেবী, তোমার দেহকোষ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী। এই কৌশিকী আমার ভগিনী হলো, তাই আমি হলাম কৌশিক। হে পর্বত নন্দিনী, এই দেবীকে এখন আমাকে দাও। পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপরে তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন। ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন। বিন্ধ্যাচলের সৌন্দর্য দেখে দেবী খুব খুশি হলেন, বললেন, আমি এখানেই বাস করব। ইন্দ্র তখন দেবীকে সেখানেই স্থাপন করলেন। একটা সিংহকে এনে তার বাহন করে দিলেন। তারপর বললেন, হে দেবী, এই বিন্ধ্য পর্বত তোমার অধিষ্ঠানের জন্য ধন্য আর পুণ্যক্ষেত্ররূপে পরিগণিত হবে, আর তুমি বিন্ধ্যবাসিনী নামে খ্যাত হবে। দেবতাগণ এখানে এসে যথা বিধিমতো তোমার পূজা করবে। সবার পুজো পেয়ে তুমি বিজয়িনী হবে, আর তুমি আমাদের শত্রুতা সংহার করবে। এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করার জন্য ইন্দ্র তারপরে তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন। পার্বতী এদিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে অবাক। প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন। পরিহাস ছলে তিনি উমাকে কালো বলেছিলেন, আর সেই জন্যই আজ গৌরী স্বর্ণপ্রভা সম উজ্জ্বলা। শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করতে থাকলেন।
এই ছিল শিবপুরাণের কাহিনী। এই গল্প আমাদের শেখায় তপস্যা ও নিষ্ঠা কখনো বিফল যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী পর্বে আরও এক শিবপুরাণের কাহিনী নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।